এর হচ্ছে কষে দেখি 19-এর 2 নম্বরের অঙ্কটা, 2-এর 1 এবং 2 দুটো অঙ্ক আছে। 2 নম্বরের অঙ্কতে বলা আছে মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয়। হচ্ছে দুটো বিন্দু আছে, মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। এটা হচ্ছে 2-এর 1, দুটো বিন্দু আছে 5 4 3 -4, 5 4 এবং 3 -4, 4 এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, মধ্যবিন্দু স্থানাঙ্কতে দুটো যোগ করব। এক্স স্থানাঙ্ক হচ্ছে 5 এবং এখানে এক্স স্থানাঙ্ক 3, 5 + 3 বাই 2, আর দ্বিতীয় ওয়াই স্থানাঙ্কটা আছে 4 -4, 4 -4 বাই 2। তাহলে এটা কত হবে? 8/2 আর হচ্ছে 0/2 সমান 4 0। এই অঙ্কটা 2-এর 1-এর অঙ্কটা হয়ে গেল। এবার 2-এর 2 বিন্দু দুটো আছে 6 0 6 0 এবং 0 7 0 7 এর মধ্যবিন্দু, ওই একই নিয়ম, তাহলে 6 + 0 বাই 2 আর ওয়াই স্থানাঙ্কটা হচ্ছে 0 + 7 বাই 2, 0 + 7 বাই 2। তাহলে এটা হবে 6/2 plus 7/2, sorry comma 7/2, এটা হবে 3 7/2। তাহলে এই 2 নম্বরের অঙ্কটি কমপ্লিট হলো।